বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। এখন ইভিনিং বলবো না নাইট বলবো বুঝতে পারছি না, এখন প্রায় 8টা বাজে। তো আজকে সকাল থেকে সেভাবে কোনো ব্লগ শুরু করিনি, তো এখন 8টা বাজে, এখন থেকে ভাবছি তোমাদের সাথে ব্লগ শুরু করব। আসলে শরীরটা আজকে যেহেতু একাদশী না, ল্যাদ খেতে খেতে কেটেছে, একদমই কিছু ভালো লাগছিল না, ব্লগ ট্লগ কিছুই করিনি, ভিডিও। তো যাই হোক, এখন থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। এখন রাতের খাবার বানাবো, আর সাথে আরও কিছু কাজ আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো।
অন্যান্য দিনের তুলনায় নাই একাদশীর দিনটা আমি সত্যি কথা বলতে কাজের কোনো তাল পাই না যে আমি কীভাবে কোথা থেকে কাজটা শুরু করব। কারণ একাদশীর দিনটা আমি কি করি, প্রথমে ঘুম থেকে উঠেই আমি আগে ঘরদোরগুলো ভালো করে পরিষ্কার করে মানে ঝাড় দিয়ে মুছে নিই, তারপরে আমি স্নান করে পুজোটা দিয়ে নিই। আর পুজো দেওয়ার পরেই কিন্তু আমি জল বা যে কোনো ব্রেকফাস্ট বা যাই খাই না কেন সেটা কিন্তু একাদশীর দিন আমি পুজোটা দেওয়ার পরেই খাই। আসলে আমি এত সব নিয়ম টিয়ম আমি জানি না, আমার মা যেটা বলেছে আমি সেটাই করি। আমার একাদশীর ভিডিওতে কিছুজন অনেকেই কমেন্ট করে যে একাদশীতে শ্যাম্পু করতে নেই, একাদশীতে এই করতে নেই, একাদশীতে ওই খেতে নেই, ওই খেতে নেই, নানান ধরনের কমেন্ট এক একজন করে। তো প্রথম কথা, আমার মাথায় একদমই আমি তেল টেল দিয়ে থাকতে পারি না। আর যে কোনো এই একাদশী বলো বা যে কোনো পুজো আচ্চার দিনে না আমার মনে হয় যে শ্যাম্পু ট্যাম্পু করে একদম ফ্রেশ হয়ে পুজোটা দেওয়া ভালো, বিশেষ করে এই একাদশীর দিনগুলোতে। তো আমি সেটাই করি। আর আমি দেখেছি অনেককেই যে একাদশীর দিন সকালবেলা মানে একদম ফ্রেশ হয়ে মানে একদম শ্যাম্পু ট্যাম্পু করে সেইভাবে স্নান টান করেই পুজোটা দিতে, তো আমিও সেটা করি। এবার এক একজন এক এক রকম নিয়ম বলে, সত্যি কথা বলতে এতো মানুষের এতো নিয়ম তো মানে পালন করা যায় না, তো আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। আর অনেকে এই ডালিয়া খাওয়া নিয়েও অনেক রকম কথা বলো, তো প্রথমে আমি তোমাদের একটা কথা বলি, দেখো তো আমাদের যে একাদশী সেটা হচ্ছে গুরুদশার একাদশী, মানে আমরা কিন্তু নর্মাল যে ভগবানের নামে গিয়ে একাদশী করছি সেটা কিন্তু না, আমরা একাদশী করি না। এবার আমার শ্বশুরমশাই মারা গেছেন বলেই কিন্তু আমরা এক বছর একাদশীটা পালন করতে হয়, যে কেউ বাড়ির শ্বশুর বা শাশুড়ি মারা গেলে তো তখন একাদশীটা এক বছর পালন করতে হয় বলে কিন্তু আমরা দুজন একাদশী পালন করছি, সাথে আমার শাশুড়ি মাও করছে। তো সেই জন্যই কিন্তু একাদশীটায় মানে একাদশী করা। আর একাদশীতে সত্যি বলতে আমি কিন্তু রুটি খাই না, আমরা কিন্তু রুটি টুটি কেউ খাই না, শুধু খাওয়ার মধ্যে ডালিয়াটাই খাই। প্রথমে ডালিয়াটাও খেতাম না, কিন্তু শীতে অসুবিধা হয়নি, কিন্তু গরম পড়ার পর থেকে না বেলাটা এত বেড়ে গেছে আর মানে না খেয়ে একদমই থাকা যায় না। তো সেই জন্য এই ডালিয়াটাই সিদ্ধ ভাতের মতো করে তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি, বা কিংবা যেরকম খিচুড়ি বা একটু পোলাওর মতো করে এইভাবেই খাই। আর আমার সাবুটা খেতে একেবারেই ভালো লাগে না। সাবু ঘরে রয়েছে জানো তো, কিন্তু আমার সাবুটা একেবারেই ভালো লাগে না। আর সাবু খেতে হলে ভালোভাবে না মাখলে সেটা একদমই খেতেও ইচ্ছা করে না। যেরকম নারকেল, চিনি, কলা এইসব দিয়ে, দুধ এইসব দিয়ে না মাখলে সাবুর স্বাদই পাওয়া যায় না। তো আমি যেহেতু চিনি খাওয়া পুরোপুরি ছেড়ে দিয়েছি, মানে আমি শুধু রান্নাতে যে চিনিটা ব্যবহার করি সেটাই খাই সেই রান্নাটা, এছাড়া এক্সট্রা করে আমি চিনি কোথাও দিই না। বা চাটনি বানালে বলো বা চা বানালে বলো, আমি সচরাচর গুড় দিয়েই খাই। এবার সেটা মানে নিজের বাড়িতে হয়, কারোর বাড়িতে গিয়ে চা দিলে সেটা তো আর সম্ভব না যে আমাকে গুড় দিয়ে চা বানিয়ে দেবে। তো যতটা পারি আমি চিনিটা খাওয়া একেবারেই অ্যাভয়েড করি, সাথে মিষ্টিটাও আমি অনেক দিন পর পর ধরো একটা ইচ্ছা হলো তখন খাই, বেশিরভাগ দিন খাই না। তো এইভাবেই কিন্তু আমি মানে সব কিছু মেনটেন করি। আর সেই জন্যই কিন্তু আমি সাবুটাকে পুরোপুরি অ্যাভয়েড করছি, কারণ সাবু খেতে গেলে চিনি দিতেই হয়, সাবু এমনি এমনি নর্মালভাবে ভালো লাগে না। আর এখন এরকম অবস্থা হয়েছে না, সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে ওই এত কাজ করে মানে একদম ঘর দোর পরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে ওই সাবুর কাবাব বানানো এখন আমার হয় না। কারণ আগে প্রথম প্রথম যখন মানে শ্বশুরমশাই মারা গেছিলেন, একাদশীটা পড়তো রবিবার দিন কিংবা যেদিন পড়তো সেদিন আমার বর বাড়ি থাকতো। তো বর বাড়ি থাকলে কি দেরি করে ঘুম থেকে উঠে কাজ টাজগুলো সেরে তারপরে খাবার দাবার বানানো যায়। কিন্তু ও যদি অফিসে যায় তো সেক্ষেত্রে কিন্তু আমার মানে সব কিছু তাড়াহুড়ো করে ওর জন্য খাবারও গুছিয়ে দিতে হয়, সাথে ফল টল কেটে দিতে হয় টিফিনের জন্য, কারণ সেদিন তো আর টিফিনে অন্য কিছু আমি দিতে পারবো না। তো সেই জন্য না আমি সাবুটা অ্যাভয়েড করছি, বা সাবু দিয়ে তৈরি কোনো জিনিস অ্যাভয়েড করছি। আর সাবুর খিচুড়ি আমি একবার দুবার খেয়েছিলাম, একবার খেয়েছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম, কিন্তু এত বাজে লেগেছিলো, এত বাজে লেগেছিলো, তো সে তারপর থেকে সাবু আমি আর মানে সাবুর খিচুড়িটা আমি আর খাই না। তো আজকে দেখো পোলাও মানে পোলাও ঠিক বলবো না, আজকে ডালিয়াটা না একটুখানি একটু অন্য টাইপের করে বানিয়েছি। প্রথমে তোমরা দেখেলেই প্রসেসটা আমি তোমাদেরকে পুরোপুরি দেখিয়ে দিলাম। একটু সাথে বাদাম দিয়েছি, কুমড়ো, আলু সব কিছু দিয়ে কিন্তু ডালিয়াটা আমি আজকে বানিয়েছি। এটা না একদম অন্য টাইপের হয়েছে, না পোলাও না ফেনা ভাত, মানে খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছে। মানে আমি চেষ্টা করছিলাম যে স্বাদটা একটু বদল করার, কারণ ওই এক সিদ্ধ ভাতের মতো খেতে ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় যে যদি একটুখানি স্বাদ বদল করে খাওয়া যায় তাহলে হয়তো বেশ ভালোই লাগবে। তো সেই জন্যই আজকে এই ডালিয়াটা ওভাবেই বানিয়েছিলাম, খেতে বেশ ভালোই হয়েছিল। আর তোমাদেরকে পুরোপুরি রেসিপিটা দিয়ে দিলাম, যদি কোনো কিছু না বুঝতে পারো কমেন্ট করো, তাহলে আমি বলে দেবো। আর সাথে আম কেটে নিয়েছিলাম, আর বরকে বলেছিলাম এই দিন যে আম যেহেতু ঘরে রয়েছে তো অন্যান্য কোনো ফল আনার দরকার নেই, ঘরে কলা ছিল, আম ছিল, এই দিয়েই হয়ে গেছে। কারণ এই মুহূর্তে এই আমের সিজনে না আমার ওই আপেল বা অন্য কোনো রকম ফল খেতেই ভালো লাগে না। এমনি আমি ফল অতটা পছন্দ করি না, কিন্তু আম, তরমুজ এগুলো আমার খুব ভালো লাগে, বিশেষ করে আমটা মানে সব থেকে ফেভারিট ফুড মানে ফ্রুট আমার আম। তো সেটাই আমি বেশি বেশি করে খেয়েছি এই কয়দিনে। তো এই কারণে আমার ডায়েটটা আর কন্টিনিউ করা হচ্ছে না, কারণ এই আমের জন্য জাস্ট আমি পাগল হয়ে যাচ্ছি। আর আম খেয়ে খেয়ে শুধু বেশি বেশি ঘুমাচ্ছি জানো না।
তো বন্ধুরা চুল টুল বেঁধে নিয়েছি, আর দেখলে ক্রিম ট্রিমও সব মেখে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। এখন শুয়ে পড়বো, আর অনেকটাই রাত হয়ে গেছে, তো এবার শুয়ে পড়তে হবে। একটু জল খেয়ে নিই, জল তেষ্টা পেয়ে গেছে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের আজকের ছোট্ট এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যেহেতু ব্লগের প্রথমেই বললাম আজকে সারাদিনে সেভাবে ব্লগ করতে পারিনি, তো যেটুকু রাতে খাবার বানানো যা যা করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো টাটা, আজকের জন্য দেখা হচ্ছে কালকের ভিডিওতে।